জুলাই রাতে দেওয়ার পরে জুলাইকা খাতার নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার যার এত সুন্দর ছিল জুলাইকা খা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজরুল পড়েন জুলাইকা বলে ইউসুফ আমি তোমার ভালোবাসি ইউসুফ কে আমি আল্লাহরে ভালোবাসি জুলাইকা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় বেটা বলে হইতে হবে না প্রেম তো জমি নয় জবর করে হয় দখল নিতে হলে প্রেমে নিতে জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে কাপড়টো ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোন ভাবে ইউসুফরে রাজি করাতে পারে না জুলাইখা আর একটা দাসী ছিল দাসীর নাম কালি মামা জুলাইখা কালি মামা রে বলে ও কালী মামা কোনো ভাবে ইউসুফরে বুঝাতে না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফরে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদারে ইউসুফ আলহ ইসালামের জুলাইকার এই ঘটনাটা ঘটেছে মিশর একটা থানা আছে ওই থানার নাম বাদ্রেসিন ওই বাদ্রেসিন থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজিয়া এলাকাতে এই প্রাসাদ তুফানের কবলে এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ

সেই ইউসুফ আলাইহিস সালাম যখন যুবক হয়ে গেলেন ওনার প্রেমে মাতওয়াড়া জলাইখা মাতওয়াড়া হয়ে যখন কোনোভাবেই ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সেই যে ইউসুফকে काबू করার জন্য গালিমা মা কে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে গালিমা বাবা আজরাত 12টায় আমার স্পেশাল প্রসাদে সাতটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবে সেই যে ইউসুফের কাছে গালিমা মা চেয়ে বলল গালিমা মা মা ইসবের কাছে যে বলে ইউসুফ জলাইখা তোমারে ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বড়টা জুরে বলেন কয়টা এতরাতে কি পালার জন্য ডেকেছে যাও আগামী কাল সকালে আমি যাই কথা শুনবো গালি মামা বলে না না আগামীকাল সকালে গেলে হবে না জলাইখা এখন যেতে বলেছে কখন ইউসুফ চকের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাবু ও আল্লাহ তোমার উপর তাহকুল করে আমি গেলাম কালী মা সৈয়দ আলী ইউসুফ আলাহ ইসলামকে নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো ষাটটা তালা ঝুলানোর পরে সৈয়দ আলী ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালী মামা আরেক দরজা দিয়ে বেরো হয়ে যায়

জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দরা ইউসুফ বলে ও জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহর নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাইখা বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় ষাটটা তালা ষাটটা দরজার ভেতরে আছে না নাই আর জোরে বলে না সেরাডাই পালানোর কোনো মাধ্যম নাই যে কোনোভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সাইয়্যিদানা ইউসুফ চোখের পানি ছড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিবরাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফ রে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলা নাহিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আর জোরে বলেন কোন দিকে ইলা নাহিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও সাইয়্যিদানা জিবরাইল বললেন কুরুচিবনে মাত্র কয়েকটা সময়ে খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিল এর মধ্যে ওই দিন যে ইউসুফের কাছে ইমান বাতানোর জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছিল আরেকদিন হচ্ছে যে দিন ইসমাঈল কে বাতানোর জন্য আল্লাহ আমাদেরকে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহু আকবার سيدنا ইব্রাহিম করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কুরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন ও জিবরাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় চলে

জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সাইয়েদনা ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে নাই আমি ওই তালা খুলে দেয়ার সাধ্য আমার আল্লাহর আছে না নাই সাইয়েদনা ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কি আজীব তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় করণ এর মধ্যে এই ঘটনা স্মরণ আই ওয়া গাল্লাকতিল আবাব ওয়া দরজায় সাতটা তালা মেরেছে তিনি দৌড়ন্ত লাগলেন তারপরে একটা দরজার তালাগুলো খুলে দিতে লাগলো কে মুসলমান তো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ঈমান হলে একে এক দরজা খুলে ইব্রাহিমের মতো ঈমান যদি আজো থাকে বিদ্যমান

সাল্লামের জামার পেছন দিয়ে ছেড়ে গিয়েছে ইন দ্য মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুই জন তাকিয়ে দেখে আজি যে মেসের দাঁড়ালো জুলাইখার স্বামী দাঁড়ানো জুলাইখার স্বামী এ দৃশ্য দেখে তো অবাক ঘিরে রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে খামাচ্ছে আর জুলাইখার দেহের কাপড় সুপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বড় ফালিয়া তাকাল্লাম আহাদু সেই আর দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাইখার সামনে এসে বলে আজিজ এমএসের

ঘটনার সময় বয়র ছিল 2 মাস কিন্তু সাক্ষী নেই ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় फांसी হয় আসে না নাই সর্বনাচারে নাই আজ যেমন সর্বলে ওইসব করে এই কাজ করলে তোমার মৃত্যুদণ্ড দেয়া হবে এখনই মৃত্যুদণ্ড দেয়া হবে আমার কোন সাক্ষী থাকলে বলো সৈয়দনা ইউসুফ বলে আমার কোন সাক্ষী নেই আল্লাহ বলেন জিব্রাইল তাড়াতাড়ি যা ইউসুফের কানের কাছে যে বল জুলাইখার খালাতো বোন গতকাল প্রাসাদে বেড়াতে এসেছে জুলাইখার খালাতো বোনের ছোট্ট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন ইউসুফ তুমি হান তুলে বলো কিসিন বলো আমার সাক্ষী সুবহানাল্লাহ আই যে মেসার বলে আর তুমি তো অন্তাসারা ইউসুফ এটা তুমি কি বলো কিসিন কেমনে সাক্ষী দেবে

ইনকা না কামিস উখুদ দা মিন্দুর ইন ফকাত দা মুমিনাস সাদিকিন ও মেসার ইউসুফ এর জামা চেক করো যে সামনের দিক দিয়ে ছেড়া হলে ইউসুফ দুষি আর জামার আমার পেছনের দিক দিয়ে যদি ছেড়া থাকে তোমার বউ জলাইকা দুষি জামার কোন দিক দিয়ে ছিড়া জোরে বলে ছোট্ট কিসিনের সাক্ষীর মাধ্যমে সাইয়দ